আমি যে বস্তুটিতে উঠতেছি সেটি হচ্ছে আপনার এই কাটিং ড্রেজারের আপনার ক্রেন বলা হয়, যেটার মাধ্যমে নদী, খাল, সমুদ্র আপনার <clears throat> যে বালু উত্তোলন করা হয় এই ক্রেনের মাধ্যমে। এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এই হাওয়ার ড্রেজার মেশিনের মাধ্যমে হাওয়া দিয়ে নদী, খাল, সমুদ্র থেকে যে ময়লা আবর্জনা, পাথর, বালু উত্তোলন করা হয় এই ক্রেনের সাহায্যে। যদি ভারী বস্তু থাকে বা ভারী কোনো জিনিস থাকে, এই ড্রেজিং মেশিনের আপনার সেকশন কাটার ড্রেজিং মেশিনের এই ক্রেনের সাহায্যে আপনার উপরে মানে জাহাজের উপরে বা আপনার যে ড্রেজার যে জাহাজ রয়েছে বা মালবাহী জাহাজ রয়েছে, বালুর জাহাজ সেগুলো বা বালগেট বোর্ড রয়েছে, সেগুলোতে এই ক্রেনের মাধ্যমে উত্তোলন করা হয়। আর এটা কিন্তু বিশাল বড় একটি ক্রেন দেখতে পাচ্ছেন এই ড্রেজিং মেশিনের। আর এই বিশাল ক্রেনের সাহায্যেই আপনার পাথর, বালু বা ময়লা আবর্জনা নদী পথ থেকে বা সমুদ্র পথ থেকে উত্তোলন করে থাকে, যাতে লঞ্চ, জাহাজ বা নৌযান রয়েছে সেগুলো অনায়াসে যাতায়াত করতে পারে।